বিরতির পর আমরা ফিরে এসেছি। তবে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, প্রধানমন্ত্রী Narendra Modi ফোন করলেন গুজরাতের মুখ্যমন্ত্রীকে এবং সেখানকার যে সমস্ত সীমান্তবর্তী অঞ্চল রয়েছে সেই অঞ্চলের খোঁজ খবর নিতে গুজরাতের মুখ্যমন্ত্রীকে ফোন করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, প্রধানমন্ত্রী ফোন করলেন গুজরাতের মুখ্যমন্ত্রীকে, ঠিক কি জানতে পারছো এ বিষয়ে?
একেবারে দেখো, প্রধানমন্ত্রী Narendra Modi কিন্তু একটু আগেই ফোন করেছেন ভূপেন্দ্র প্যাটেল গুজরাতের মুখ্যমন্ত্রীকে এবং তার সঙ্গে তিনি কথা বলেছেন। মূলত যে বর্ডারিং এরিয়াগুলো রয়েছেন সেইগুলোর কি অবস্থা রয়েছে, পুচ, জামনগর, পাটান এবং বাংসকাঠা এই এলাকাগুলো কি অবস্থায় রয়েছে, এই ডিস্ট্রিক্টগুলোর কি অবস্থা রয়েছে, সেখানকার সাধারণ মানুষ কীরকম রয়েছেন, এই বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে কথা হয়। এবং তার পাশাপাশি সরকার কিভাবে প্রস্তুত নিয়েছেন, সরকারের প্রস্তুতি কতদূর রয়েছে, সরকার কিভাবে প্রস্তুতি নিয়েছেন, যা যা প্রোটোকল দেওয়া ছিল সেগুলোকে কিভাবে মানা হচ্ছে এবং সেখানে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেই বিষয়গুলোও দেখা হচ্ছে। তাদের সঙ্গে সেই বিষয় নিয়েও কথা বলা হয়েছে। কোন কোন জায়গাগুলোর কি কি অবস্থা, সেন্সিটিভ কোন কোন এরিয়াগুলো রয়েছে, পুরো পুঙ্খানুপুঙ্খ সব বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। মূলত যে বর্ডার এরিয়াগুলো রয়েছে, কাছ থেকে আরম্ভ করে জামনগর, এই দুটো জায়গা নিয়ে বেশি আলোচনা হয়েছে। এই দুটো ডিস্ট্রিক্টের ওপর বেশি প্রভাব পড়ছে এবং এই দুটো এলাকায় কি কি করা হয়েছে, কোন কোন মেজার্সগুলো নেওয়া হয়েছে, কি কি করা হয়েছে, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু তাদের মধ্যে আলোচনা হয়েছে বলেই আমরা জানতে পারছি। ইন্দ্রাণী,
দীপ্তিমান, সেক্ষেত্রে যে সমস্ত সীমান্তবর্তী অঞ্চল রয়েছে, কাছ এবং জামনগরের কথা যেরকম তুমি বললে, সেখান থেকে কি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সাধারণ মানুষকে?
দেখো, এই বিষয়গুলো নিয়েই কিন্তু কথা হয়েছে যে কাচ, জামনগর এখান থেকে তাদেরকে যদি সরানো হয় তাহলে কোনখানে নিয়ে এসে রাখা হবে, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেখানে অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে অ্যাক্ট করছে, কি অ্যাডমিনিস্ট্রেশন কি কি ব্যবস্থা নিয়েছেন, কোন কোন পদক্ষেপগুলো নেওয়া হয়েছে, স্টেট গভর্নমেন্ট কোন কোন ডিপার্টমেন্টগুলোকে কিভাবে অ্যাক্টিভ করেছে, পুরো বিষয়গুলো নিয়ে পুরো স্টেটের অ্যাডমিনিস্ট্রেশন নিয়েই তাদের মধ্যে কথা হয়েছে এবং সব বিষয়গুলো প্রধানমন্ত্রী জানতে চেয়েছেন এবং ভূপেন্দ্র পাটিলের কাছ থেকে সব রকমভাবেই তিনি সহযোগিতার আশ্বাস দিচ্ছেন এবং সব রকমভাবেই তাদের কাছ থেকে সব ইনপুট নেওয়া হয়েছে বলেই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। ইন্দ্রাণী।
ধন্যবাদ দীপ্তিমান। আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য এবং গুজরাতের মুখ্যমন্ত্রীকে ফোন করলেন প্রধানমন্ত্রী Narendra Modi, সেখানকার যে সীমান্তবর্তী অঞ্চল রয়েছে সেখানকার খোঁজ খবর নিলেন এবং বিশেষ করে কাছ এবং